ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে আমার চ্যানেল পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা রয়েছেন তারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। ফর্ম পূরণের সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি, যাদের ফর্ম পূরণের সম্ভাবনা হওয়ার ডেট রয়েছে তারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো সেই নোটিশে যাওয়ার আগে আপনাদের কাছে একটি বিশেষ বিশেষ অনুরোধ, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো নোটিশ আসা মাত্র কিন্তু আপডেট দিতে থাকি। তো চলেন সেই নোটিশটি দেখা যায় ফর্ম পূরণ সংক্রান্ত। তো দেখেন, জুম করার কারণে হয়তো বা একটু ই দেখা যেতে পারে, তো আমি পড়ে শোনাচ্ছি। তো এত দ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের এত দ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত পাঠদানকারী কলেজ প্রতিষ্ঠানসমূহের অধ্যক্ষ সংশ্লিষ্ট সকলকে জানা যাচ্ছে যে দুই হাজার বিশ সালের বিএডি প্রথম সেমিস্টার পরীক্ষা নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন করা হবে। পরীক্ষার বিস্তারিত সময়সূচি পরবর্তীতে প্রকাশ করা হবে। আর এক নম্বর আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদন ফর্ম, বিবরণী ফর্ম, ফর্ম পূরণ ও আবেদন এবং করার তারিখ, অর্থাৎ পরীক্ষার্থী অনলাইন থেকে আবেদন ফর্ম সংগ্রহ করার সময়সীমা ও শেষ তারিখ হচ্ছে নয় তিন দুই হাজার একুশ পর্যন্ত। এবং কলেজ কর্তৃক অনলাইন ডাটা এন্ট্রি ফর্ম পূরণ নিশ্চয়ন করার শেষ তারিখ হচ্ছে দশ তিন দুই হাজার একুশ। তো অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো একটু দেখে নিন। তো এই ছিল একটু গুরুত্বপূর্ণ নোটিশ। তো আপনারা তো একটু লাইক দিয়ে দিন, শেয়ার করে দিন। তো অন্যান্য যে নিয়মাবলী রয়েছে, দুই হাজার বিশ সালের বিএডি প্রথম সেমিস্টার পরীক্ষা নির্ধারিত ফি প্রতি শিক্ষার্থী কর্তৃক যে ফি ধরা হয়েছে পরীক্ষার্থী কর্তৃক, নিয়মগুলো একটু দেখে নিন। এবং নিয়মিত দুই হাজার বিশ সালের বিএডি প্রথম সেমিস্টার শর্তাবলী দেখতে পাচ্ছেন। তো এই ছিল একটি গুরুত্বপূর্ণ নোটিশ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ এতক্ষণ।